তাই আমাদের দ্বিতীয়বারের
শুট।
মাটি, খেজুরের মাটি কাটলাম আবারও। সুন্দরবনে আসলেই নতুন নতুন কিছু দেখা হয়। অনেক দূরে হয়ে যাচ্ছে না আমাদের মাটি, মাটি কাটা প্রায় শেষ। কাটা শেষ হলে নৌকা দোলে কেন তোমার জন্যে? মাটি কাটা প্রায় শেষ। মাটি কাটা হয়ে গেলেই আমাদের খাওয়ার কাজ শুরু হবে। দর্শক প্রিয় শ্রোতা, দর্শক প্রিয় শ্রোতা, আপনারা অবশ্যই আমাদের পেজে দেখেন, ভিডিওগুলো দেখে দেখেন, অবশ্যই ভালো লাগবে। কারণ আপনাদের দেখানোর জন্য এত কষ্ট করে আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি, এত রৌদ্র এবং গার ঘাম সব ভিজে। অবশ্যই আমাদের ভিডিওতে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসার মন্তব্যগুলো জানাবেন। আর যদি আপনাদের ঘুরতে মনে চায়, সুন্দরবন দেখতে মনে চায়, অবশ্যই আমাদের পেজে ঢুকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানেই যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য আমাদের ট্যুরিস্ট নৌকা বহর সবসময় ওপেন করা রেডি আছে। অবশ্যই আমাদের পেজ ফলো করবেন এবং পেজ ফলো করে লাইক শেয়ার কমেন্ট করে তারপরে আমাদেরকে জানাবেন যে ভাই, বন্ধু কি চাচা, কাকু, মামা, দাদু, দুলাভাই যেটাই বলেন, যাওয়ার যদি ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে সুন্দরবন ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আমরা। অবশ্য আমাদের এখানে ট্যুরিস্টদের থাকার ব্যবস্থাও আছে, খাওয়ার ব্যবস্থাও আছে, কিন্তু গরিবানা মতে। কোনো হাইফাই রেস্টুরেন্টে আপনাদের খেতে দিতে পারবো না, হাইফাই রেস্টুরেন্ট হোটেলে আপনাদেরকে থাকতে দিতে পারবো না, কিন্তু আপনাদের মনোরম পরিবেশ দেখানোর চেষ্টা করব, ভালো পরিবেশে আপনাদেরকে ঘোরানোর চেষ্টা করবো।
মনে করেন যে জঙ্গলে নদীতে পড়ি খাবো।
ভিডিও স্টপ করো, শুরু।
হুম।
দর্শক, আগে একটা আপনাদের সুন্দরবনে ভিডিও দেখিয়েছিলাম যেটাতে মাটি খাওয়া ভিডিও, কিন্তু তার থেকে আগের চেয়ে আরেকটা সুন্দর একটা মাটি পেয়েছি। মাটিটা অনেকটা সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করব যদি সময় পাই। অবশ্য অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। আমাদের কাজ, আমাদের কাজই হচ্ছে সুন্দরবন নিয়ে ভিডিও করা, সুন্দরবনের প্রকৃতি দেখানো, যার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের পেজটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সেই স্বাদ।
আপনাদের কাছে এই আশাই আমি রাখছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সোনার চেয়েও সুমিষ্ট। সোনা তো খাওয়া যায় না, কিন্তু সোনার অনেক দাম, যার কারণে লোকে সোনার তুলনা দেয়, সোনার তুলনা দেয় বেশি। সে কারণেই বললাম যে সোনার চেয়েও সুমিষ্ট, অনেক স্বাদ, অসম্ভব স্বাদ, অসম্ভব, সম্ভবের বাইরে। দেখুন কত সুন্দর, একদম কচকচা মুসুরি বলে এটাকে, মাটি মাটি। ওয়াও,
মনে হয় থেকে এরকম খালের মাটিতে ভিডিও করি আমরা খুব কষ্ট করি আজ।
অসম্ভব।